আমরা এই যে ফ্রিতে ফ্রিতে মিটার পরিবর্তন করতেছি। তো যেগুলা মিটারের সমস্যা, ডিসপ্লে ধাপ পারে, আলো আসে না, রিডিং সাদা, রিডিং এলোমেলো, এগুলা মিটার কিন্তু আমরা ফ্রিতে পরিবর্তন করতেছি। তো স্যার আমাদের সাথে আছে। স্যার, এগুলা মিটার কোনো টাকা পয়সা লাগে?
না, পরিবর্তন করতে এগুলাতে টাকা পয়সা লাগবে না।
লাগে না। যেগুলাতে বিল করতে পারে না মিটার ইটার, এই যে ভাই আছে আমাদের সাথে, তো এই মিটারে কিন্তু রিডিং করা যাবে না, মানে ডিসপ্লেতে ধাপ পারতেছে। রিডিং
মিটারের ডিসপ্লে লাইটটা দেখুন বারবার দাব পারতেছে, বোঝা যাচ্ছে না রিডিং।
এই যেটা সুপারস্টার একটি মিটার, সুপারস্টার কোম্পানির একদম নিউ মিটার।
নতুন মিটারের নাটগুলো সুন্দরভাবে লুজ দিচ্ছি ড্রিল মেশিনের মাধ্যমে এবং এখানে ইনস্টল করব যেখানে আগে ইনভার্টিং মিটার ছিল। তো দেখুন এই যে এখানে মিটারের লোড লাইনটা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি ড্রিল মেশিন দিয়ে। তো এই ড্রিল মেশিনটা কিন্তু লাইফ লাইনেও কাজ করা যায়, মানে এই যে এই ফেস তারে বিদ্যুৎ আছে, তো বিদ্যুৎ থাকা অবস্থায় এই ড্রিল মেশিন দিয়ে সুন্দরভাবে কাজ করা যায়। তো দেখুন এই যে মিটারের লাইন নিউট্রাল তারটাও লাগিয়ে দিলাম, মানে কাজটা সম্পূর্ণ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।